শীতকালের চেয়ে গরমে চুলের ক্ষতি হয় সবচেয়ে বেশি। প্রথমত অতিরিক্ত গরমের ফলে অতিবেগুনি রশ্মি চুলের ক্ষতি করে বেশি। এছাড়া গরমে চুলের গোড়ায় ঘাম জমে থাকে, আর তাতে ধুলো ময়লা লেগে মাথার ত্বকে নানা রকম সংক্রমণ দেখা দেয়, যা ছত্রাক ও খুশকির সমস্যা যার মধ্যে অন্যতম। উভয় ক্ষেত্রেই চুলের গোড়া আলগা হয়ে যাওয়ার ভয় থাকে, আর চুলের ডগা ফেটেও যায়। তাই চুল ভালো রাখার জন্য মাথার ত্বক পরিষ্কার রাখা একান্তই জরুরি। চুলকে ভিতর থেকে পুষ্টি যোগাতে সাহায্য করে এমন কিছু ফল বাজারে সহজেই পাওয়া যায়, যেমন স্ট্রবেরি, ব্লুবেরি, আমলকি, আম, জাম, পেয়ারা ও করমচা ইত্যাদি। এর প্রত্যেকটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা চুলের স্বাস্থ্যের জন্য ভালো। আমে রয়েছে ভিটামিন এ, সি ও ই, তাই গরমে আম খেলে চুল ভালো থাকে। আর পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে চুলের গোড়ায় পুষ্টি পৌঁছাতে সাহায্য করে।